রিমা দিদি, ওখানে ওই লোকটা বলছে তাড়াতাড়ি চিকেন আর পরোটা দিতে। কই আমাকে তাড়াতাড়ি দাও, আমি গিয়ে দিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গেছে। দাঁড়া, আমি তোকে প্লেট সাজিয়ে দিচ্ছি, তুই গিয়ে দিয়ে আয়। আর কতজন ফাঁকা বসে রয়েছে এটাও শুনে নিয়ে আসবি, আমি তাদের সকলকে প্লেট দিতে বলবো। ঠিক আছে, তুমি আগে তাড়াতাড়ি ওই কাকুটার প্লেট রেডি করে দাও, কারণ ওই কাকুটা বলছে যে খুব খিদে পেয়েছে আর আমাদের হাতে চিকেন খেয়ে সে যাবে না, অন্য জায়গায় গিয়েছিল, সেখানে আমাদের হাতে টেস্টই পাচ্ছিল না, তাই আমাদের কাছে ছুটে চলে এলো। এই কারণেই তো আমাদের কাছে রোজ শত শত ভিড় জমে। এই নে, যা তুই তাড়াতাড়ি গিয়ে দিয়ে আয়। এই বলে রিমা ছোট বোন রিঙ্কির হাতে চিকেন কষা থালি দিয়ে দেয়। তারপর রিঙ্কি কাকুটাকে গিয়ে চিকেন দিয়ে আসে। চিকেন খেয়ে কাকু বলে,
বাহ, একদম অমৃত। সত্যি তোমাদের দুই বোনের হাতে চিকেন আমার অনেকই ভালো লাগে। এই জন্যই তো আমি অন্য কোথাও না গিয়ে তোমাদের কাছে চলে আসি। মা, তোমরা অনেকই ভালো থাকো, জীবনে তোমরা অনেক বড় হও, আর এরকমই চিকেন কষা আমাদের কেউ খাওয়াতে থাকো।
কাকু, আমাদের দুই বোনকে সব সময় আশীর্বাদ করবেন, যাতে আমরা সকলে এইভাবে সুস্বাদু চিকেন খাওয়াতে পারি। প্রতিদিন ঠিক রোজের রোজ শত শত মানুষ এসে রিঙ্কি আর রিমার হাতে চিকেন কষার প্রশংসা করতে থাকে। এই রকম ভাবেই তারা দুই বোনে মাটির হাঁড়িতে চিকেন বানিয়ে সেটাকে বিক্রি করতে থাকে। আর এই রকম ভাবেই তারা দুই বোনে চিকেন বিক্রি করে করে অনেক টাকা উপার্জন করতে থাকে। আসলে তারা দুই বোনই এত বাচ্চা হওয়ার কারণে কেন তারা কাজ করছিল আর তাদের মা বাবা কোথায় ছিল, তারা দুইজনেই একা কেন ছিল, বিস্তারিত ঘটনা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। রিঙ্কি আর রিমা তারা দুই বোনই বাবা কমলকান্ত বাবু এবং মা কমলিকা দেবীর সঙ্গে ছোট্ট এক গ্রামে বসবাস করে। মা, বাবাকে তুমি বলেছো তো আজকে যেন চিকেন নিয়ে আসে? তোমার হাতের কতদিন চিকেন খাওয়া হয়নি। তুমি মাটির হাঁড়িতে কত সুন্দর চিকেন বানাও, আমি তোমার হাতের চিকেন অনেক পছন্দ করি, তাই আজকেও কিন্তু চিকেন বানাতে হবে। আচ্ছা ঠিক আছে, তোর বাবা আজকে বাড়িতে ফিরুক, সে তো জঙ্গলে গেছে কাঠ নিয়ে আসতে, তবে তো জ্বালানি হবে আর কাঠ বিক্রি করে টাকা নিয়ে আসবে, তখন তাই থেকে আমি চিকেন নিয়ে আসতে বলবো, ঠিক আছে? হ্যাঁ মা, ঠিক আছে। আমরা তোমার হাতের এই সুস্বাদু চিকেন খেতে অনেক পছন্দ করি। তুমি কত সুন্দর করে মাটির হাঁড়িতে চিকেন তৈরি করো, এটা দেখতে তো আরো ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, তোরা যখন বলছিস তাহলে আমি তোর বাবাকে আজকে আবারও চিকেন নিয়ে আসতে বলবো। এই তোদের জন্য না রোজ রোজ চিকেন বানাতে আমাকেও আর ভালো লাগে না, কিন্তু ঠিক আছে, তোরা যখন এতই বায়না করছিস তাহলে তো আমাকে বানাতেই হবে। এই বলে কমলিকা দেবী রান্নাঘরে চলে যায়। এদিকে তার দুই সন্তান রিঙ্কি আর রিমা মায়ের হাতের চিকেন খাবার জন্য অপেক্ষা করতে থাকে। আসলে কমলকান্ত বাবু জঙ্গলে কাঠ কেটে সেটাকে বিক্রি করে টাকা নিয়ে আসতো, এইরকম ভাবেই সে সংসার চালাতো। সেদিন বাড়িতে কমলকান্ত বাবু চিকেন নিয়ে আসে, সেটা দেখে তার দুই মেয়ে অনেকই খুশি হয়ে যায়। মা দেখো, বাবা আমাদের দুইজনের জন্য চিকেন নিয়ে এসেছে। সত্যি বাবা, তুমি কিভাবে বুঝে গেলে আমরা আজকে চিকেন খাবো বলে অপেক্ষা করছি?
আমি জানি তোরা তোদের মায়ের হাতের মাটির হাঁড়িতে চিকেন খেতে অনেকই পছন্দ করিস, এই কারণে আমি তোদের জন্য আজকে আবারও চিকেন নিয়ে আসলাম।
বাবার মুখে এই কথা শুনে রিঙ্কি আর রিমা অনেক খুশি হয়ে যায়। সেদিন কমলিকা দেবী মাটির হাঁড়িতে যখন চিকেন বানাচ্ছিল তখন তারা দুই বোনে মায়ের কাছে বসে বসে সব দেখছিল। এইরকম ভাবে হাসি খুশির সঙ্গে তারা চারজন মিলে দিন কাটাচ্ছিল। এমনই একদিন হঠাৎ শীতের বিকালে যখন কমলকান্তবাবু জঙ্গলে যায় তখন হঠাৎই ঝড় উঠে আসে আর এক বড় গাছ তার উপরে পড়ে যায়, সেখানেই তার মৃত্যু হয়ে যায়। এই কথা শুনে কমলিকা দেবীরও হার্ট অ্যাটাক চলে আসে। তখন ডক্টর ম্যাডাম বলে,
দেখো বাচ্চারা, তোমার মাকে এখন বাড়িতে নিয়ে যাও আর এই ওষুধগুলো টাইমে খাইয়ে দেবে, কেমন? আর মায়ের একটু দেখাশোনা করো।
এই বলে ডাক্তার ম্যাডাম কমলিকা দেবীকে বাড়িতে পাঠিয়ে দেয়। দেখতে দেখতে কিছুদিন পর কমলিকা দেবীও শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তখন তাদের দুই বোনের উপর দুঃখের পাহাড় নেমে আসে। রিমা দিদি, এবারে কি হবে? বাবাও আমাদের ছেড়ে চলে গেল, মাও ছেড়ে চলে গেল, তাহলে এখন আমরা দুই বোনে কার কাছে থাকবো? কি খাবো আমরা? বোন, তুই ওইসব নিয়ে চিন্তা করিস না, কালকে আমরা একটা সরকারি দপ্তরে যাব, ওখান থেকেই মনে হয় আমাদের কিছু টাকা পয়সা দেবে। বাবার মৃত্যুর পর আমাদেরকে তো ওখানেই যেতে বলেছিল, কালকে সকালবেলায় যাব। আমাকে প্রচন্ড ঠান্ডা লাগছে, তুমি একটু এখানে আগুন জ্বালাতে পারবে? ঠিক আছে বোন, তুই দাঁড়া, আমি তোর জন্য এক্ষুনি আগুনের ব্যবস্থা করছি। প্রচন্ড শীত পড়েছে, আমাকেও অনেক ঠান্ডা লাগছে। মা বাবা থাকলে তাহলে আমাদেরকে আর এরকম ভাবে বসে থাকতে হতো না। এইরকম ভাবে রিমা রিঙ্কি দুই বাচ্চা কান্নাকাটি করতে থাকে। তারপর একটুখানি আগুন জ্বালিয়ে হাত পা গরম করে নেয়। কথা বলতে বলতে তারা দুই বোনে ঘুমিয়ে পড়ে।
পরের দিন সকালে কাঁপতে কাঁপতে তারা ঘুম থেকে ওঠে। দেখতে দেখতে বেলা হয়ে যায়। দুপুরবেলা তারা দুই বোনে মিলে এক সরকারি দপ্তরে যায়। বলছি কাকু, আমাদের দুই বোনকে এখানে আসতে বলা হয়েছিল। আসলে বাবার মৃত্যুর পর মাও অসুস্থ হয়ে পড়ে, এই কারণে আমরা আসতে পারিনি।
দেখো, আসলে স্যার বলেই দিয়েছে তোমাদের কোনো সাহায্য করা যাবে না, কারণ ওটাতে আমাদের কোনো হাত নেই। কিন্তু তোমাদের এই অবস্থা দেখে আমরা সকলেই তোমাদের জন্য কিছু কিছু টাকা জোগাড় করছি। এই নাও, এতে পুরো তিরিশ হাজার টাকা আছে। এইটা নিয়ে তোমরা দুই বোনে খাওয়া দাওয়া করো।
এই বলে অনিমেষ তাদের হাতে টাকা দিয়ে সেখান থেকে চলে যায়। তারপর রিমা আর রিঙ্কি দুই বোনই বাড়িতে ফিরে আসে। দেখতে দেখতে রাত হয়ে যায়। রাত্রেবেলা রিমা ঘুমাতে পারছিল না। সে মনে মনে একটাই কথা চিন্তা ভাবনা করছিল, এই তিরিশ হাজার টাকা তো একদিন না একদিন শেষ হয়ে যাবে, তাহলে তখন আমরা কিভাবে খাবো? তাহলে তখন কি আমরা রাস্তায় রাস্তায় করব? দিদি, কি ব্যাপার, তুমি এখনো ঘুমাওনি কেন? আসলে আমার ঘুম পাচ্ছিল না, এই তো এবার আমি ঘুমিয়ে পড়বো, তুইও ঘুমিয়ে পড়, অনেক রাত হলো। এই বলে তারা দুই বোনই ঘুমিয়ে পড়ে। দেখতে দেখতে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। এমনই একদিন হঠাৎ করেই বাচ্চা রিঙ্কি তার দিদি রিমাকে বলে, দিদি, মা থাকলে আমাদেরকে রোজ চিকেন বানিয়ে খাওয়াতো, তাহলে কি এখন আর চিকেন খাওয়া হবে না? মায়ের হাতে চিকেন কত সুস্বাদু। বোন, ওই রকম বলিস না, আমি তোর জন্য কাল সকালবেলা গিয়ে চিকেন কিনে নিয়ে আসবো, আর মায়ের হাঁড়িতে মায়ের মতোই আমি রান্না করে তোকে খাওয়াবো। এইভাবেই কথাবার্তা বলতে বলতে রাত হয়ে যায়। পরের দিন সকালে রিমা বাজার থেকে চিকেন কিনে নিয়ে আসে, আর কমলিকা দেবী যে মাটির হাঁড়িতে রান্না করত সেই হাঁড়িটাতে মায়ের মতো রান্না করে রিঙ্কিকে খাওয়ায়। তখন চিকেন খেয়ে রিঙ্কি বলে, দিদি, এটা তো পুরো মায়ের হাতে টেস্ট হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে। আমার আবারও মায়ের কথা মনে পড়ে গেল, কিন্তু মার থেকে তুমি আরো বেশি ভালো বানিয়েছো। সত্যি? আচ্ছা ঠিক আছে, তাহলে এবার খা, পেট ভরে খা। এই বলে রিমা আর রিঙ্কি দুই বোনই পেট ভরে সেদিন চিকেন খায়। দেখতে দেখতে আরো বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। রিঙ্কি যখনই বলতো, রিমা তখনই তাকে চিকেন বানিয়ে খাওয়াতো। একদিন হঠাৎ করে রিঙ্কি তার দিদিকে বলে, দিদি, তোমার হাতের এই চিকেন কষা অনেক সুস্বাদু হয়েছে, এবার তুমি একটা দোকান খুলে নাও, দেখবে একবার যে তোমার হাতে সুস্বাদু এই চিকেন কষা খাবে সে বারবার তোমার কাছে চিকেন খেতে আসবে।
ঠিক বলেছিস, তাহলে বাজারে একটা দোকান দেখতে হবে যেখানে আমরা দুই বোনে ভালোভাবে চিকেন বিক্রি করতে পারি। এই বুদ্ধিটা তো আমার মাথায় আগে আসেনি, তোর মাথাতে এসেছে, খুব ভালো করেছিস এটা আমাকে বলেছিস। হ্যাঁ দিদি, এবারে আমরা দুই অনাথ বোনে চিকেন বিক্রি করে টাকা রোজগার করব। এবার আর আমাদেরকে কেউ আটকাতে পারবে না। এইভাবে রিঙ্কি রিমা দুই বোনে চিকেনের দোকান বানাবে বলে ঠিক করে ফেলে। পরের দিন সকালে তারা দুই বোনে বাজারে একটা দোকানও ঠিক করে ফেলে। সেখানে রিমা নিজের হাতে চিকেন বানিয়ে সকলকে চিকেন আর পরোটা খাওয়াতে থাকে। তাদের দুই বোনের চিকেন চারিদিকে অনেক ফেমাস হয়ে যায়। চিকেন কষার নাম শুনলে তাদের দুই অনাথ বোনের কথাই মাথায় আসতো। আর এইভাবেই তারা অনেক নাম এবং টাকা অর্জন করে ফেলে। আস্তে আস্তে দিনের পর দিন তারা এই চিকেন কষা বিক্রি করে টাকা উপার্জন করতে লাগলো। আর এইরকম ভাবেই তারা দুই বোনে নিজেদের ভবিষ্যৎ বানিয়ে নিতে শুরু করলো। সুমনা দেবী তার স্বামী সুরেন্দ্রবাবু ও তার এক মেয়ে মীরা এবং তার ছেলে মিনাল ও তার বৌমা কামিনীকে নিয়ে বিশিবপুর গ্রামে বসবাস করত। সুরেন্দ্রবাবুর বয়স হওয়ার কারণে সে আর কিছুই কাজ করতে পারে না। এখন সে সারাদিন বাড়িতেই থাকে। মিনাল একটা ফ্যাক্টরিতে কাজ করে, সেখান থেকে সে ভালো টাকা বেতন পায়। এমনই একদিন সুমনা দেবী তার বৌমা কামিনীকে বলে,
বৌমা, এই নাও, সবজিওয়ালার কাছ থেকে এই সবজিগুলো কিনে নিয়ে এসেছি, তুমি এগুলো রান্না করে ফেলো। মিনালও তো এক্ষুনি কাজ থেকে চলে আসবে, যাও তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলো।
ঠিক আছে মা, দিন আমাকে সবজিগুলো, আমি রান্না করে ফেলছি। শাশুড়ি মায়ের কথা মতো কামিনী রান্নাঘরে যায়। রান্নাঘরে গিয়ে সবজি রান্না করতে থাকে। বেশ কিছুক্ষণ পর সেখানে তার ননদ মীরা এসে বলে, বৌদি, আজকে তুমি কি বানাচ্ছ? মা তো বাজার থেকে আমাকে সবজিগুলো নিয়ে এসে দিল, এগুলোই রান্না করতে বলল, তাই আমি এসব সবজি রান্না করছি। কিন্তু বৌদি, আমি তো সবজি খাই না, তুমি আমার পছন্দের খাবার বানাতে পারো না নাকি? মীরার কথা শেষ হতে না হতেই সুমনা দেবী পিছন থেকে এসে বলে,
মীরামা, তুই তো জানিস এখন তোর দাদার ফ্যাক্টরিতে খুব একটা ভালো কাজ কাম হচ্ছে না, তাই মাইনেটাও খুব একটা ভালো দিচ্ছে না। যা দিচ্ছে তাই থেকেই তো এইসব সবজি কিনে নিয়ে আসছি।
মা, যদি এইরকমটাই হয় তাহলে আমি আজকে খাবার খাবো না। এই সবজি ভাত আমার খেতে ভালো লাগে না, আমি আমার রুমে যাচ্ছি। এই বলে মীরা তার রুমে চলে যায়। মীরা চলে যাবার পর কামিনী তার শাশুড়ি মাকে বলে,
যেদিন থেকে আপনার ছেলের কাজের এইরকম প্রবলেম হচ্ছে সেদিন থেকেই আমাদের সংসারের অবস্থাও খারাপ হতে চলেছে। বৌমা, তুমি চিন্তা করো না, দেখবে আজ না হয় কাল এইসব চিন্তাগুলো দূর হয়ে যাবে। এই বলে সুমনা দেবী সেখান থেকে চলে যায়। কামিনী সকলের জন্য রুটি আর সবজির তরকারি বানিয়ে ফেলে। খাবার বানানো হয়ে যাবার পর কামিনী সকলকে টেবিলে খাবার বেড়ে দেয়। তারপর সে তার ননদ মীরাকে তার রুমে ডাকতে যায়। মীরা, চলো আজকে খাবার খেয়ে নাও, কালকে আমি তোমার দাদাকে বলে তোমার পছন্দের খাবার বানাবো। আচ্ছা ঠিক আছে, চলো। বৌদির কথা শুনে মীরা রাজি হয়ে যায়। সে খাবার টেবিলে এসে বসে। সুরেন্দ্রবাবু খাবার খাচ্ছে না দেখে কামিনী বলে, বাবা আপনি খাবার খাচ্ছেন না কেন? আমি তো খাবার বেড়ে দিয়েছি, খাবার খাওয়া শুরু করুন।
যতক্ষণ মিলান কাজ থেকে না বাড়ি ফেরে ততক্ষণ আমি খাবার খাই না। মিলান আসুক, তারপর না হলে আমি খাবার খাবো।
আচ্ছা ঠিক আছে বাবা, আপনার ছেলে আসলে তারপরে খাওয়া শুরু করবেন। কামিনীর কথা শেষ হবার পরেই মিনাল অফিস থেকে বাড়ি ফিরে আসে। মিনালের চেহারা দেখে সবাই একটু চিন্তায় পড়ে যায়। তখন সকলে মিনালকে জিজ্ঞাসা করে, মিনাল বাবা, কি হয়েছে তোর? তোর কি কোনো অসুবিধা হচ্ছে নাকি তুই কোনো চিন্তার মধ্যে রয়েছিস? বল আমাকে।
আরে বাবা, এই তো সবে মাত্র কাজ থেকে আসলো, তুমি আসতে না আসতে এত কথাবার্তা জিজ্ঞাসা করলে সে কিভাবে বলবে?
হ্যাঁ মা, বাবা তো ঠিকই কথা বলেছে। কি হয়েছে না হয়েছে দাদাকে বলার সুযোগটা তো দাও তুমি। দাদা বলো তুমি, কি হয়েছে? তোমার মন খারাপ কেন?
কি আর বলবো, বলার মতন যে আর কিছুই বেঁচে নেই। আমার ফ্যাক্টরির কাজ বন্ধ হয়ে গেছে, এখন আমি কি করব, কোথায় যাব কিছুই বুঝতে পারছি না।
মিনালের কথা শুনে পরিবারের সকল চমকে ওঠে।
মিনাল বাবা, এ তুই কেমন কথা বলছিস? তোর ফ্যাক্টরির কাজটা যদি বন্ধ হয়ে যায় তাহলে সংসারটা কেমন ভাবে চলবে? তুই তো জানিস আমার তো বয়স হয়ে গেছে, আমি আর কিছুই করতে পারছি না। সবকিছু কাজ তো তুই একাই করিস, এখন তাহলে সংসারটা কিভাবে চালাবি? বাবা তুমি চিন্তা করো না, যেখানে হোক না যেখানে আমি ঠিক যেমন হোক করে কাজ একটা খুঁজে নেব।
মিনালের কথা শুনে সবাই দুঃখ কষ্টের সাথে চিন্তাতেও পড়ে গিয়েছিল। তাদের কিরকম ভাবে সংসার চলবে এবং তারা কি খাবে এইসব নিয়ে ভাবছিল। সেদিনে কেউই আর ঠিকভাবে খাবার খেতে পারে না। পরের দিন সকালে দুইজন লোন অফিস থেকে লোক আসে।
দেখুন, আপনার ছেলে বিয়ের সময় কিছু টাকা আমাদের থেকে ধার নিয়েছিল, এখন সেই টাকাটা মেটাতে হবে। আর আমরা তো শুনলাম আপনার ছেলের ফ্যাক্টরির কাজ বন্ধ হয়ে গেছে, তাহলে এখন কিরকম ভাবে টাকাটা মেটাবে আপনারা? তাই এখন আমরা এই বাড়িটা নিলাম করতে এসেছি। দয়া করে আপনারা এরকম ভাবে করেন না, এই বাড়িটা ছাড়া আমাদের কাছে আর কিছুই নেই। আমার ছেলের তো কাজ চলে গেছে, তাহলে আমরা কিভাবে থাকবো? এই বাড়িতে আমাদের অনেক কিছু স্মৃতি জড়িয়ে রয়েছে, আপনারা দয়া করে এরকম ভাবে করবেন না। এইসব তো কোম্পানির হাতে, আমরা কিছুই করতে পারবো না। এখন এই বাড়িটা নিলাম করতেই হবে।
দেখুন স্যার, আমরা যেমন হোক করে আপনার টাকা মিটিয়ে দেবো, কিন্তু দয়া করে আপনারা আমাদের বাড়িটা নিলাম করবেন না। দয়া করে আমাদের কথা বোঝার চেষ্টা করুন।
অফিসাররা মৃণালের কোনো কথাই কান দেয় না। তারা নিলামি করা শুরু করে দেয়। বেশ কয়েক ঘন্টার মধ্যেও তাদের বাড়িটা নিলামি হয়ে যায়। তাদের আর কিছুই করার ছিল না, তাই সকলে মিলে ভাড়াটিয়া বাড়িতে থাকতে শুরু করে। এমনই একদিন মীরা বলে,
মা বাবা, এখনো পর্যন্ত দাদা কোনো কাজই পেল না, তাহলে আমি একটা কাজের সন্ধান করি। সেই তো আমি সারাদিন বাড়িতে বসে থাকি, যদি একটা কাজ পেয়ে যাই তাহলে সংসারের অবস্থা অনেকটা ভালো হয়ে যাবে।
কিন্তু মীরা, তোর তো এখনো পড়াশোনাটা পুরো শেষ হয়নি। তুই আগে পড়াশোনাটা শেষ করে নে, তারপর কাজের সন্ধান করবি।
কিন্তু মা, পড়াশোনা করতে গেলেও তো পয়সার দরকার, এখন তো সেই পয়সাটাও আমাদের কাছে নেই। আর যতক্ষণ না পয়সা আসছে ততক্ষণ তো আমি বাড়িতেই থাকবো, তাই তার থেকে ভালো আমি নিজে মেহনত করে পয়সা ইনকাম করি।
এই বলে মীরা তার ডকুমেন্টগুলো সব গুছিয়ে নিয়ে কাজের সন্ধানে বেরিয়ে পড়ে। সকাল থেকে প্রায় সন্ধ্যা হয়ে যায়। মীরা তখনও এদিক ওদিক কাজের সন্ধানে ঘুরতে থাকে। এত ঘুরে ঘুরেও সে কোথাও কাজ পায় না। তখন তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তখন মীরা মনে মনে বলে,
হে ঈশ্বর, আমি তো এত চেষ্টা করলাম কিন্তু কোথাও কাজ পেলাম না। এদিকে আবার সন্ধ্যা হয়ে আসছে, এবার আমাকে বাড়ি ফিরে যেতে হবে। দেখি কাল না হয় আবার বার হব।
এইরকম ভাবতে ভাবতে মীরা বাড়িতে আসে। মীরা বাড়িতে এসে দেখে যে তার দাদার সঙ্গে বাড়ির মালিকের ঝামেলা হচ্ছে।
দেখুন, আমাদের কাছে এখন কোনো টাকা পয়সা নেই। যখন আমাদের কাছে পয়সা চলে আসবে তখন আমরা আপনার বাড়ি ভাড়া দিয়ে দেবো। তোমরা ঠিক মতন বাড়ির ভাড়া টাকা দিতে পারবেন না। যদি বাড়ির ভাড়ার টাকা না দিতে পারেন তাহলে বাড়িতে থাকা কোনো দরকার নেই, চলে যান এখান থেকে। তোমাদের মতন ভিখারিকে বাড়ির ভাড়াটা দেওয়াটাই আমার ভুল হয়েছে। দুদিন পর যদি বাড়ির ভাড়া না দেওয়া হয় তাহলে আমার বাড়ি থেকে তোমাদের ঘাড় ধাক্কা করে বার করে দেবো।
এই বলে বাড়ির মালিক সেখান থেকে চলে যায়। এইসব দেখে মীরার চোখে জল চলে আসে। তখনই তার বৌদি তাকে জিজ্ঞাসা করে, মীরা তুমি এসে গেছো? কি হলো, কোথাও কি কাজের সন্ধান পেলে?
বৌদি, আমি এত জায়গায় কাজের সন্ধান করলাম কিন্তু কেউ কাজ দিল না, আমি কোথাও কাজ পেলাম না। এখন আমি কি করব বৌদি?
ঠিক আছে মীরা, তুমি চিন্তা করো না। তুমি তো মনে হয় সারাদিন কিছুই খাওনি। চলো এসো, আমি তোমাকে খাবার বেড়ে দিচ্ছি, খেয়ে নাও। এই বলে কামিনী তার নিজের ভাগের ভাত তরকারি মীরাকে দিয়ে দেয়, কিন্তু সে নিজে কিছুই খায় না।
বৌদি, সকলে খাবার খেয়েছে? আমার তো হয়ে গেল, তুমি খাবার খেয়েছো?
হ্যাঁ, সকলে খাবার খেয়েছে, সকলকে দেখে আমার পেট ভরে গেছে, আমার খাবার খাওয়ার আর কোনো দরকার নেই। আচ্ছা ছাড়ো ওসব কথা। এই বলে কামিনী সেখান থেকে চলে যায়। রাত্রেবেলা সকলে একসঙ্গে শুয়ে পড়ে, কিন্তু কারোরই ঠিকমতো ঘুম হচ্ছিল না। সকলে এদিক ওদিক করছিল। মধ্যরাত্রে না খাওয়ার কারণে কামিনীর পেটে যন্ত্রণা শুরু হয়। তখন এসে সঙ্গে সঙ্গে উঠে পড়ে, হাঁটাহাঁটি করার জন্য বাড়ির বাইরে চলে আসে। আহ, আমার পেটে তো খুবই যন্ত্রণা হচ্ছে, এখন আমি কি করব? কাউকে তো কিছু বলতেও পারছি না। তখনই সেখানে মীরা এসে বলে,
বৌদি, আমি জানি তুমি সকলের জন্য খাবার বানিয়েছো, সকলকে খাবার দিতে দিতে নিজেরটাই শেষ হয়ে গেছে। তুমি খাওনি বলে তাই জন্যই আজ তোমার পেটে যন্ত্রণা হচ্ছে। তুমি চলাফেরা করার জন্য বাইরে আসলে তো? ঠিক আছে চলো, আমিও তোমার সঙ্গে চলাফেরা করব।
এই বলে তারা ননদ বৌদি মিলে বাড়ির সামনে হাঁটাহাঁটি করতে থাকে। হাঁটাহাঁটি করতে করতে তারা বাড়ির পিছন দিকে চলে আসে। পিছনে এসে তারা দেখতে পায় যে অনেক কেশরের গাছ হয়ে রয়েছে। সেখানে পুরো জমিটাতে কেশর গাছ চাষ করা রয়েছে। তখন তারা ননদ বৌদি মিলে একটা বুদ্ধি বার করে। তারা অনেক কেশর তুলে সেগুলোকে পরের দিন সকালে বাজারে বিক্রি করার জন্য নিয়ে যায়। কেশর ভালো হওয়ার কারণে তাদের সব কেশর বিক্রি হয়ে যায়। তারা ননদ বৌদি মিলে অনেক টাকা উপার্জন করে ফেলে।
দেখো বৌদি, আজ আমাদের হাতে কত টাকা। এবার থেকে আমরা রোজ পেট ভরে খাবার খাবো।
মীরা, আমার খুব জোরে খিদে পেয়েছে। তখন মীরা একটা রেস্টুরেন্ট দেখতে পায়।
হ্যাঁ বৌদি, বুঝতে পারছি তোমার খিদে পেয়েছে, কারণ তুমি কাল থেকে কিছুই খাওনি। চলো ওই রেস্টুরেন্টে গিয়ে দুইজন মিলে খাওয়া হবে।
না না মীরা, বাড়ির সকলকে নিয়ে এসে তবেই রেস্টুরেন্টে গিয়ে খাওয়া হবে। এই বলে কামিনী ও মীরা দুইজনে বাড়ির সকলকে নিয়ে আসে। সেদিন বাড়ির সকলে যে যার নিজের মতো পেট ভরে খাবার খায়। এই রকম ভাবেই তারা আস্তে আস্তে কেশরের ব্যবসা শুরু করে দেয়। কয়েক মাসের মধ্যে তাদের সংসারের পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়ে যায়। এই রকম ভাবেই তারা হাসি খুশিতে দিন কাটাতে থাকে।